আমি যখন যেখানে জলসায় যাই না, ওই এলাকার কিছু মুনাফেক ওরা কাঁপতে আরম্ভ করে দেয়, ওদের মাথা কাজ করে না, কি বলবে কি বলবে কি বলবে। এই যে আটল গাল কলগুলো আছে না, এদের এইগুলোকে আমি নাম দিচ্ছি আটল কল। এরা শুধু চাচা ভাই বই কীভাবে লাগাবে এই ধান্দা করে, কথা বলেন না। এর মাল ওতে জুড়ে দেয়, ওর মাল ওতে জুড়ে দেয়। যারা পিছে গাল দিয়েছেন গাল দিয়ে যান, যারা পিছনে গীবত করেছেন করে যান, যারা পিছনে সমালোচনা করেছেন করে যান। যত সমালোচনা গীবত করবেন, গাল দেবেন, তত আমার জন্য রব্বুল আলামিন ভালাই করবেন। আখেরাতে পাবো, কিয়ামতের ময়দানে পাবো। আমি আপনাদের ভাই হিসেবে বলছি, মনোযোগ দিয়ে শুনুন। জলসা থেকে দূরে কেন জানেন? জলসার কোনো তাসির নাই, জলসার কোনো মজা নাই, জলসার কোনো টেস্ট নাই, সৌন্দর্য নাই। এসব জলসা এটা একটা রেসেম, এটা প্রতিযোগী, এটা কম্পিটিশন। ওরা জলসা দিচ্ছে, আমরাও দেবো। ওরা 10টা চোখ লাগিয়েছে, আমরা 20টা চোখ লাগাবো। ওরা 3টে জেনারেটর জ্বালিয়েছে, 6টা জ্বালাবো। ওরা দুটো হুজুর নিয়ে এসেছে, আমরা 4টে হুজুর নিয়ে আসবো। ওরা দুটো গরু জবাই করেছে, আমরা 4টে গরু জবাই করবো। Competition, competition. আলা হযরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ বলতেন, বাবা, আমাদের পীর মোর্শেদ হুজুর বলতেন, বাবা আখিরি জামানায় ইলিশ মাছ পাবে, স্বাদ পাবে না, স্বাদ পাবে না। আম পাবে আম, মজা পাবে না। ঘি পাবে ঘি, খুশবু পাবে না। মানুষ পাবে, মানুষ পাবে না, হুশ পাবে না। হুজুর কেবলার কথা। আগেতে একটা পাড়ায় আপনাদের বাড়ির পাশে জামাই এসেছে, জামাই ঘি দিয়ে পাড়াটা ভাইলে আর দু চারটে বাড়ির লোক খবর পেত, পেত না, পেত না। এখন করতে হয়, ইলিশ মাছ খাচ্ছি না ভেটকি মাছ খাচ্ছি আল্লাহ পাকি জানে। খুব মনোযোগ দিয়ে শুনে, রাগ করবেন না। জীবনে কসম খেয়ে এলেন, সব হুজুরের ছেলেকে নিয়ে আসবো জলসায়, তোহা হুজুরকে নিয়ে আসবো নি। আর আমি বুড়ো আঙুল দেখিয়ে দিয়ে গেলাম, বয়ে গেল আমার। কিন্তু মাইক যখন পেয়েছি অতি সহজে ছাড়বো না ভাই।
অতি সহজে ছাড়বো। জলসার কমিটির ছেলেরা সব এ লাগিয়েছে, কি বলে ব্যাচ, এ লাগিয়েছে, ও লাগিয়েছে, লাগিয়ে মাঝে মাঝে ঘরে ঢুকছে। ভাইয়ের শালি এসেছে, বুঝলেন তো, দেখেছো, বুঝতে পারছেন তো? আবার ঘুরছে ফিরছে, আবার ঢুকছে। আমি কমিটির কি হবে, জলসার তাসির নাই কেন, কিসের জন্য? এই যুগে এই সময় এখন অধিকাংশ বক্তা ইয়ে হারামখোর, অধিকাংশ বক্তা এরা হারামখোর, আর অধিকাংশ শ্রোতা এরা হারামখোর। জলসা প্রত্যেকটা জায়গায় যায়, জলসায় যায়, ছেলেরা জলসা কায়েম করে, মাশাআল্লাহ দৌড়দৌড়ি করে, ওদের মাথায় কুরআন তুলে দিয়ে জিজ্ঞাসা করবেন, জোহরের নামাজ পড়েছিস, আসরের নামাজ পড়েছিস, মাগরিবের নামাজ পড়েছিস, ঈশার নামাজ পড়েছিস, ফজরের নামাজ পড়েছিস? মাথা চুলকাবে। ঠিক বলছি না ভুল? এটা কথা বলছেন না কেন? মাথা চুলকাবে। তবে এই কমিটির ছেলেদের কথা বলছি আমি, এরা ভালো মাশাআল্লাহ। কেন বলছি? এদের কাছ থেকে মালটা নিয়ে নি, কথা বলেন তা আলাদা বিপদ। হ্যাঁ, এরা ভালো। তবে একটা খবর আমি পেয়েছি, তার জন্য এই কমিটির ছেলেদের আমি হাজারো সালাম জানাচ্ছি, পীরের আওলাদ হয়ে আমি সালাম দিচ্ছি। এই কমিটির ছেলেরা জলসা ছাড়া অন্য কিছু করত, কথা ঠিক না ভুল? তাদের মধ্যে আল্লাহর ভয় এসেছে, আল্লাহর খৌফ এসেছে, সেই সব জিনিসগুলোকে বর্জন করে দিয়ে দিনের আলোচনার মজলিস করেছে। বলুন সুবহানাল্লাহ। না জানি না জানি এর ওসিলায় আল্লাহ ওদের ঘরে নাজাত দিয়ে দিতে পারেন। কথা বুঝতে পারছেন না? আমি পীরের আওলাদ হিসাবে প্রত্যেকটা জলসার কমিটির ভাইদের সালাম জানাই, সালাম জানাই। আসুন, আমার কথায় কেউ ভুল বুঝবেন না। অধিকাংশ বক্তা হারামখোর, অধিকাংশ শ্রোতা হারামখোর। জলসায় এসে এই এর গীবত করছে, ও ওর গীবত করছে।
একটা আপনাদের গ্রামের একটা ছেলে, সে বেটা নামাজ পড়ে নে, রোজা রাখে নে, শুধু মদ খায়, আপনাদের গ্রামেরই। তার মধ্যে আল্লাহর খব এসেছে, আল্লাহর ভয়, ডর, না আমি অন্যায় করছি, মদ খাওয়া বন্ধ করে দিয়েছে, মদ খাওয়া গেঁজা খাওয়া বন্ধ করে দিয়েছে, দিয়ে গোসল করে উজু করে মসজিদে গিয়ে নামাজ পড়ছে শুরু করেছে। মাশাআল্লাহ। কোনোদিন সে ওয়াজ শোনে নে, কোনোদিন। তার মন গেল আজকে ওয়াজ শুনব। সে বেচারা টুপি মাথায় দিয়ে বসে আছে মাঝখানে। একটা মৌলভী সাহেব মৌলানা আসলো, এসে ওয়াজ করতে গোল টুপি জায়েজ, গোল টুপি জায়েজ, গোল টুপি জায়েজ, নবীর সুন্নাত বলে নেমে চলে গেল। আর একটা বক্তা এসেছে, এসে বলছে না, পাঁচ কলিওয়ালা টুপি পরা জায়েজ, পাঁচ কলিওয়ালা টুপি পরা জায়েজ বলে নেমে চলে গেল। তারপর আর একটা উঠেছে, সে উঠে বলছে না, লম্বা টুপি জায়েজ, লম্বা টুপি জায়েজ। যখনই এই বলছে, মধ্যেখানে তো বসছিল, ও মাথা থেকে টুপিটা খুলে বলছে শালা টুপি মাথায় দেবো যা। বুঝতে পারছেন না? আপনারা সাধারণ লোক, আপনারা খুব ভালো, বিশ্বাস করুন, আপনারা খুব ভালো, খুব ভালো, মিথ্যে বলিনি, খুব ভালো। আপনার নিষ্পাপ, আপনার নিষ্পাপ। যতটা পাপ অর্জন করেছেন না মৌলভী সাহেবদের জন্য, ই বলছে এই, ও বলছে ওই, ই এর গীবত করছে, ওর গীবত করছে। পীরের আওলাদ হিসেবে আমি আপনাদের কাছে এসেছি, আমি আপনাদের দুটো হাত জোর করে বলে যাচ্ছি, পায়ে হাত দিয়ে বলছি, নামাজ পড়ুন, নামাজ পড়ুন, পাগলামো ছাড়েন, পাগলামো ছাড়েন, নামাজ পড়ুন। নামাজ ছাড়া কোনো গতি নাই, নামাজ ছাড়া কোনো উপায় নাই। কোরআন পাকটা খুলে দেখুন, হাফেজ সাহেবদের জিজ্ঞাসা করবেন, কোরআন পান্নে ওলাদের জিজ্ঞাসা করবেন, কোরআন পাকের মধ্যে আল্লাহ এক জায়গায় নয়, দু জায়গায় নয়, 10 জায়গায় নয়, 82টা জায়গায় আল্লাহ কি বলছেন? ওয়াকিমুস সলাত, ওয়াকিমুস সলাত। কি বলছেন? নামাজ, নামাজ পড়ো নয়, নামাজ কায়েম করো, কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো।
এইটা হচ্ছে আলুর সিজন। কিসের সিজন? এখন আলু লাগাবার সিজন। আপনারা বীজ আলু একটা কেটে নিয়ে আসেন এক্ষুনি, বীজ আলু এখানে একটা গর্ত করে মাটি চাপা দেন, আলু হবে তো? আলু হবে? অত সহজ নয় বাবাজি। আলু থেকে যদি আপনি কিছু ফল পেতে চান, আরও বেশি পেতে চান, আপনাকে মাটিটা সুন্দর করতে হবে, সুন্দর করতে হবে, আলু দিতে হবে, সময় সময় পানি দিতে হবে, সার দিতে হবে। আর যখন আলু আপনাকে দেবে, গাছগুলো মরে যাবে, খুঁড়ুন, একটা আধখানা দেবার, আধখানা আলু দিয়েছেন আপনি, তার জায়গায় 1 কিলো 1.5 কিলো আলু পাচ্ছেন, ঠিক না বেঠিক? কি বললো আল্লাহ? নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। তুমি হারাম খাবে নামাজ পড়বে, সুদ খাবে নামাজ পড়বে, ঘুষ খাবে নামাজ পড়বে, জিনা করবে নামাজ পড়বে, গরিবের প্রতি অত্যাচার করবে নামাজ পড়বে, বাবার প্রতি অত্যাচার করবে নামাজ পড়বে, তুমি ছেলের বিয়ে দিয়ে পণ প্রথা নেবে, যৌতুক নেবে নামাজ পড়বে। এই নামাজি তোর মতন নামাজ, তোর মতন নামাজির নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। ওয়াকিমুস সালাত, নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো। কারণ নামাজের মধ্যে আল্লাহ এত পাওয়ার, শুনুন, এত ক্ষমতা, এত শক্তি, এত মেডিসিন ঢেলে দিয়েছেন। যদি আপনি আমি সত্যিকারের নামাজের মতো নামাজ পড়তে পারি, নামাজি চুরি করতে পারবে না, ডাকাতি করতে পারবে না, ফেরেববাজি করতে পারবে না, চিটিংবাজি করতে পারবে না, ধোঁকাবাজি করতে পারবে না, নামাজি চরিত্রহীন হতে পারবে না, নামাজি খুনি হতে পারবে না, নামাজি মিথ্যা কথা বলতে পারবে না। ঠিক বলছি না ভুল গো? একটু জোরে আওয়াজ দিয়ে বলুন না। এসব কথা বলছি রাগ হচ্ছে নাকি? না কানে হাত দেবো? দেবো, টানবো? সব পারি, সব পারি, অলরাউন্ডার মাল, হ্যাঁ সব পারি। আমি আপনার যাতে অতি সহজে বুঝতে পারেন বুঝাচ্ছি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ দিদার করতে গেলেন, সাক্ষাৎ করতে গেলেন। নামাজের কি ক্ষমতা শুনুন।
আল্লাহ রসুল আল্লাহর সঙ্গে দিদার করতে গেলেন, দেখা করতে গেলেন, সাক্ষাৎ করতে গেলেন। সঙ্গে কে গেছিল? হযরতে জিবরাইল। হযরতে জিবরাইল সালাতু সালাম রসুলকে নিয়ে যাচ্ছেন বুড়াকে করে। বুড়াক, বুড়াকটা কেমন? বুড়াকটা কি? না ঘোড়ার মতন, না গাধার মতন, না ঘোড়ার মতন, না গাধার মতন। বুড়াকের মেন অর্থ হচ্ছে বিজলি। কি বললাম? বিজলি। রসুল বেরিয়ে পড়লেন, রসুলকে নিয়ে যাচ্ছেন জিবরাইল। এক তবক, দু তবক, তিন তবক, চার তবক, ছ তবক, সাত তবক, আসমান ভেদ করে যাচ্ছেন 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 যাচ্ছেন। হঠাৎ হযরতে জিবরাইল ঢুকে গেলেন। আল্লাহ রসুল বলছেন, জিবরিল কি হলো, দাঁড়িয়ে গেলে কেন, স্টপ হয়ে গেলে কেন? আমার মুসলমান ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, আমার নামাজি পরহেজগারি মুক্তাদি আল্লাহওয়ালা ভাইয়েরা, পর্দার আড়ালের আমার মা বোনেরা কানটা খাড়া করে শুনে নিন। হযরতে জিবরিল বলছেন, এই আল্লাহর দোস্ত নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ে নেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জিবরাইল এখান থেকে এক কদম এক পা আগাতে পারবো না। আমি জিবরাইল যদি এই জায়গা থেকে একটু আগিয়ে যাই, আমি জিবরিল জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব। আল্লাহর তরফ থেকে আল্লাহর হুকুমে একটা বিছানা আসবে, সেই বিছানাটার নাম হচ্ছে রফরাফ। ওই বিছানাটা উড়ে উড়ে সে আল্লাহর নবীকে ইস্তেকবাল করে নেবেন, ইস্তেকবাল করে নিয়ে যাবেন। অনেক ঘটনা, যাবেন আল্লাহর নবীর সঙ্গে। এই পৃথিবীর জমিনে যত নবী গুণেরা এসেছিলেন সকলের সঙ্গে সাক্ষাৎ হবে, দেখা হবে। আল্লাহর নবীকে জান্নাত দেখানো হবে, জাহান্নামা দেখানো হবে, জাহান্নামায় কেমন আযাব হবে সেইটা দেখানো হবে, জান্নাতে যে কেমন শান্তির সঙ্গে থাকবে সেইটাও দেখানো হবে। আল্লাহর নবী, দয়ার নবী আমার আল্লাহর সঙ্গে দিদার করবেন, সাক্ষাৎ করবেন। খুব ছোট্ট করে বলছি, আল্লাহ রসুল পৃথিবীর জমিনে চলে আসবেন।
হাজরাতে আবু বাকার সিদ্দিক, হাজরাতে ওমর ফারুক, হাজরাতে আলী, হাজরাতে উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাজরাতে আফফান, হাজরাতে বিল্লাল, হাজরাতে আব্বাস, হযরত আবু তালহা, হাজরাতে আবু হুরায়রা, আমার রাসূল পাকের মসুর মসুর সাহাবারা আল্লাহর নবীর সম্মুখে এসে নবীকে ঘিরে ধরবেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর আপনি তো নবী, আপনি তো রসুল, আপনি তো পয়গম্বর, আপনার সঙ্গে আল্লাহর দিদার হলো, আপনার সঙ্গে আল্লাহর দেখা হলো, আপনার সঙ্গে আল্লাহর সাক্ষাৎ হলো। আয় আল্লাহর দোস্ত নবী, আমরা কি আল্লাহকে দেখতে পাবো না? আমাদের কপালে কি আল্লাহকে দেখার নয়? আমরা কি আল্লাহর দিদার পাবো না? আমরা কি আল্লাহর সাক্ষাৎ পাবো না? শুনুন, এইবার শুনুন। সাহাবাদের কথা শোনার পরে আল্লাহর নবী, দয়ার নবী বলেন, আয় আমার সাহাবারা, আয় আমার উম্মত উম্মতিরা, আমি নবী বলি শোনো, আমি নবী, আমি নবী, আমি নবী হয়ে আমাকে বুরাকের ওপর সওয়ার হতে হয়েছে। দুতবক, চার তবক, ছ তবক, সাত তবক আসমান ভেদ করে আল্লাহর সঙ্গে দেখা করতে যেতে হয়েছে, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে যেতে হয়েছে। আয় আমার সাহাবারা, আয় আমার উম্মত উম্মতিরা, আমি নবী বলি শোনো শোনো শোনো, আমি নবী, আমি নবী, আমার ওসিলায় আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছি, আমাকে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে যেতে হয়েছে। আর আমি নবী, আমি নবী, আমার ওসিলায় আমার আল্লাহ স্বয়ং নিজে আমার উম্মত উম্মতের সঙ্গে দেখা করতে আসবেন। নবী গেল কার সঙ্গে দেখা করতে? জোরে বলুন না। আর নবীর ওসিলায় আল্লাহ কাদের সঙ্গে দেখা করতে আসবেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আল্লাহ আমাদের সঙ্গে দেখা করতে আসবে। হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহ আমার উম্মত উম্মতের সঙ্গে দেখা করতে আসবে। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আল্লাহ আমাদের সঙ্গে কোন জায়গায় দেখা করবেন? কোথায় গেলে আল্লাহর দেখা পাবো? কোথায় গেলে আল্লাহর সাক্ষাৎ পাবো? কোথায় গেলে আল্লাহর দিদার পাবো? আল্লাহ রসুল জবাব দিয়েছিলেন, ওয়াসসালাতু মিরাজুল মুমিনিন, মুমিনদের নামাজটাই হবে আল্লাহর দিদার। একটু জোরে বলুন।
নামাজ ছেড়ে দিয়ে পাকামো করছো, আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও, তোকে আল্লাহ আরো কবরে ঢুকিয়ে দেবে। আল্লাহর পাগল হ, এ মুসলমানের বাচ্চারা, আল্লাহর পাগল হ, নবীর পাগল হ। দিন দুনিয়ায় যদি শান্তির সুখে থাকতে চাস, দুনিয়ায় আযাব, কবরে আযাব, জাহান্নামে আযাব যদি পেতে চাস, মমতার গুলামতি কর, বুদ্ধদেবের গুলামতি কর, অধীরের গুলামতি কর। শান্তি যদি পেতে চাস, দিন দুনিয়ায় দুটো জায়গায় যদি শান্তি পেতে চাস, আল্লাহ আল্লাহ রসুলের গুলামতি কর। এটা জোরে বলা যাবে না? খুব রাগ হচ্ছে, রাগ ভেঙে দেবো। হ্যাঁ, লজ্জা করে নে, বিহায়া নি লজ্জা, দোকান কাটা, লজ্জা করে নে, লজ্জা করে নে। সারা পৃথিবীতে মুসলমান মার খাচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, পদধূলিত হচ্ছে। হ্যাঁ, রাগ করছেন না তো? তাহলে বলেন ছেড়ে দেবো। খুব বড় বড় আওয়াজ, খুব বড় বড়। নিজেকে মুসলমান বলে দাবি করি। আমার মুসলমান ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, কানটা খাড়া করে শুনে নিন, শুনে নিন। অনেক মৌলানা, অনেক বক্তা, অনেক মৌলানা, অনেক বক্তা কানে হাত দিয়ে সুর দিয়ে ওয়াজ করে, আর কি বলে, আমার নবী, আমাদের নবী মদিনার মসজিদে নববীর ওই রওজা মুবারকে আরাম করছেন, আরাম করছেন, আরাম করছেন। বলে না বলে না? বলবেন তো, বলে না বলে না? আপনাদের দোয়াই আল্লাহ আমাকে 8-8 বার নিয়ে গেছিলেন। একটা রাতে আল্লাহ আমাকে একটু সুযোগ করে দিয়েছিলেন, 1.5 থেকে 2 ঘন্টা আল্লাহ আমাকে সুযোগ করে দিয়েছিলেন। এই যে বক্স দেখছেন, এই বক্স আর এখানে আল্লাহ আমাকে সুযোগ করে দিয়েছেন কয়েক ঘন্টা বসার। অনেক মৌলানা, অনেক বক্তা বলে আমাদের নবী দুনিয়া, আমাদের নবী মসজিদে নববীর রওজা মুবারকে আরাম করছেন। আমি জুলফিকারের বেটা, আপনাদের পীরের বেটা, আমি তোহা বলছি, শুনুন শুনুন। ওই মৌলানা গুনু কানা কানা, ওই মৌলানা গুনু কানা, চোখে দেখতে পাইনে। ওই মৌলানা গুনু কালা, কানে শুনতে পাইনে।
আপনারা এখানে যারা বসে আছেন, এখুনি শুনতে পাবেন, এখুনি দেখতে পাবেন। যদি চোখের মতন চোখ করে থাকেন, একবার মদিনা শরীফের দিকে তাকান, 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 তাকান। কানের মতন যদি কান করে থাকেন, এই মজলিস থেকে কানটা একবার মদিনা শরীফের দিকে করুন, করুন। এই জায়গায় বসে শুনতে পাবেন, শুনতে পাবেন। না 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 না, আমাদের নবী নিষ্পাপ নবী, মাসুম নবী, বেগুনা নবী, উম্মত উম্মতির পাগল নবী। আমাদের নবী মদিনার মসজিদের ওই নববী রওজা মুবারকে আরাম করেন না, করেন না। আল্লাহ রসুল এই মুহূর্তে, আমি যে মুহূর্তে কথা বলছি, এই মুহূর্তে আল্লাহর নবী সেজদায় পড়ে আল্লাহ তাআলার দরবারে অঝর নয়নে কাঁদছেন, আর পবিত্র জবানে একটাই কথা বলছেন, পবিত্র জবানে একটাই কথা বলে যাচ্ছেন, হাবলে ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মত উম্মতির কি হবে? এটা জোরে বলা যাবে না। নবী কাঁদছে কাদের জন্য? কাদের জন্য? আমাদের জন্য। আর আমরা কাঁদছি কাদের জন্য? বেঈমান নেতাদের জন্য। আমরা কাঁদছি কাদের জন্য? ঘুষখোর নেতাদের জন্য। আমরা কাঁদছি কাদের জন্য? চিটিংবাজ নেতাদের জন্য। ঠিক বলছি না ভুল? ঠিক না ভুল বলেন? হাত ধরে পা ধরে বলছি, নামাজ পড়ুন। বাঁচতে যদি চান, বাঁচার উপায় নাই, বাঁচার কোনো উপায় নাই। ওই কানে কানে যতই কথা বলো বাবু, শুনে নাও, হ্যাঁ কান ফেটে যাবে, পর্দা ফেটে যাবে, একে খেপাওনি, মনোযোগ দিয়ে শোনো। আমরা নবীর উম্মত, জোরে বলো সকলে, আমরা নবীর উম্মত। যারা নবীর উম্মত বলে দাবি করেন হাত তুলে দেখান, হাত নামাবেন না। আল্লাহ আপনি উম্মতের খাতায়, নবীর উম্মতের খাতায় আল্লাহ আপনি আমাদের সকলের নামগুলো টুকেলেন, বলুন আমিন। না, হাত নামান। আমার নবীর উম্মত। কার উম্মত? নবীর উম্মত। আপনাদের এদিকে নাই, আমাদের ওইদিকে আছে, আমাদের ওইদিকে আছে। হাই রে হাই, কি বলবো, বললি তো সবাই খারাপ, সত্য বললি খারাপ।
সেলুনে গেছে, মোবাইলটা খুলে বলছে এই ধরনের চুল কাটতে পারবে? 100 টাকা লাই। ও দেখে বল, সেলুনওয়ালা বলছে তো কুটকুটি হয়ে যায়, বুঝতে পেরেছি। বলে হ্যাঁ কেটে দেবো, 400 টাকা লাগবে। বলে 500 দেবো, কাট। মুসলমানের বাচ্চা নবীর উম্মত দাবি করে, দেখবেন শুয়োরের মতন চুল কেটে ঘুরছে, কুত্তার মতন চুল কেটে ঘুরছে, বাঁদরের মতন চুল কেটে ঘুরছে। আমরা নবীর উম্মত। কার উম্মত? কথা বলুন, কথা বলুন, কার উম্মত? আমাদের চুলগুলো নবী আনা চুল হবে না, নবীর মতন হবে না? আমাদের চুল কাটা নবীর মতন হবে না? তা কি করে তুই বলছিস নবীর উম্মত? তুই যে নবীর উম্মত বলে হাত তুলছিস, দাবি করছিস, তোর মাথায় শুয়োরের মতন চুল কেন? কুত্তার মতন চুল কেন? বাঁদরের মতন চুল কেন? ও বাবা, আমি দলি যে বসা, আমি বাইরে গেছিলাম, কলকাতা থেকে বাড়ি ঢুকছি, দেখি একটা ছেলে দেখি চুল কেটেছে, সেই দিকে দুধের চুলে কি সুন্দর, আবার সাদা লাল, হ্যাঁ কি একটু ছেলে, একটু ছোট। আমি কচি তোর বাড়ি কোথা? বলে আমার বাড়ি অমুক জায়গায়। চুল এইদিকে কিছু নাই, এইদিকে কিছু নাই। আমি কার সঙ্গে এসেছিস? তুই কার সঙ্গে এসেছিস বাবু? বলে আমার আব্বার সঙ্গে। তোর আব্বা কোথা? শুয়ে আছে। দেখি নাক ডেকে ঘুমাচ্ছে। গিয়ে দেখে উনি অ্যানসিসিয়ান কুত্তা সেজেছে আর ছেলেকে ভেতি কুত্তা কাটিয়েছে। উনি অ্যালসেশিয়ান কুত্তার মতন চুল কেটেছে আর ছেলেকে ভেতি কুত্তার মতন চুল কাটিয়েছে। এ মুসলমান, বাঁচার উপায় নাই, বাঁচার উপায় নাই। রাগ করবেন না, আমি যে কথাগুলো বলছি আপনাদের ভালো লাগে না এখন হয়তো, ভাববেন ভাববেন আমি কি বলতে চাইছি। আপনি এই জলসা থেকে দুজন উঠে যান, গিয়ে দেখবেন এখানে তিন রকমের লোক এসেছে। ক রকমের লোক? তিন ধরনের লোক এই মজলিসে এই জলসা এসেছে। এক ধরনের লোক সে স্টেজ দেখছে, মাইক দেখছে, প্যান্ডেল দেখছে, শুধু ঘুরছে, চা খাচ্ছে। আর এক ধরনের লোক ঘুরছে, ছেলেরা ঘুরছে, মেয়ে ছেলে কোথায় আছে? বুঝতে পারছেন? গুঁতো মারবে। আর এক ধরনের লোক এসেছে মজলিসে বসেছে আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনার জন্য। ও তো যা জিজ্ঞেস করুন তোরা কার উম্মত? বল রসুলের উম্মত। তো রসুলের উম্মত যা, রসুলের কথা শুনতে যা। বলে রসুলের কথা শুনতে গেলে মেয়েগুলো ঘুমিয়ে পড়েছে।
কথা বুঝতে পারছেন? আসুন নামাজ পড়ুন, নামাজ ছাড়া কোনো গতি নাই, কোনো উপায় নাই। আজকে এই কম, এই জাতি ধ্বংস হবার মূল কারণ হচ্ছে আমরা আল্লাহ আল্লাহ রসুলকে ভুলে গেছি, অন্য কোনো কারণ নেই, অন্য কোনো কারণ নাই। আমরা আল্লাহ আল্লাহ রসুলকে ভুলে যাচ্ছি। রসুলের কথা চিন্তা করেছেন? ভেবেছেন? ভেবেছেন? আল্লাহ রসুল পৃথিবীর জমিনে 63টা বছর ছিলেন। কত বছর? 63টা বছর। আল্লাহর কসম, 63 বছর, 63টা বছর জীবনে পেট ভরে খাইনি, আরামের বিছানায় ঘুমাইনি। 63টা বছর মার খেয়েছে, লাঞ্ছিত হয়েছে, বঞ্চিত হয়েছে। কাদের জন্য? কাদের জন্য? জোরে বলুন না, আমাদের জন্য।